বিএনপির ষোলো বছরের ত্যাগ কি ধুলায় মিশছে? এটা একটা প্রশ্নবোধক বিষয় সামনে এনেছে তারা এবং খুবই সঙ্গত। এই হত্যাকাণ্ডের পর থেকে, হত্যাকাণ্ড ঘটেছে বুধবার, প্রকাশিত হয়েছে শুক্রবার, মানে দুদিন পর। তারপরে প্রশাসন নড়ে চড়ে বসেছে ওই ভাইরাল video টা দেখে এবং তার নৃশংসতার চিত্র দেখে সারা দেশের মানুষ কেঁপে উঠেছে যে একেবারে সজ্ঞানে কিভাবে মানে প্রকাশ্যে শত শত মানুষের সামনে পিটায় মারতে পারেন। স্বাভাবিকভাবে এটা তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আরও এই ঘটনার মধ্যে একটা রাজনৈতিক উপাদান যুক্ত হয়েছে যে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এর সঙ্গে জড়িত। তারপরেই দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে, একদিকে হত্যাকাণ্ডের নিন্দা প্রতিবাদ, অন্যদিকে এটাকে কেন্দ্র করে রাজনৈতিক মাঠে কিছু কিছু রাজনৈতিক দল সক্রিয় হয়েছে, সোচ্চার হয়েছে বিএনপির বিরুদ্ধে। এমনিতেই টানাপোড়েন যে বিভিন্ন ঐকমত্য কমিশনে নানা বিষয়ে বিএনপির সঙ্গে ফয়সালা হচ্ছে না, তার মধ্যে এই ঘটনাটা আসার পর বিশেষ করে এর মধ্যে সবচেয়ে বেশি সক্রিয় ইসলামী আন্দোলন, এনসিপি এবং জামাত ইসলাম, তারা একযোগে বিভিন্ন ফ্রন্টে তাদের অঙ্গ সংগঠনগুলো রাস্তায় নেমেছে এবং প্রকাশ্যে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে উদ্দেশ্য করে একেবারে যা তা স্লোগান দিচ্ছে, বক্তব্য দিচ্ছে। অর্থাৎ এই হত্যাকাণ্ডকে ঘিরে একটা রাজনৈতিক ফায়দা তোলার বিষয়টা পরিষ্কার বা সুযোগ নিচ্ছে। এমনিতেই সামনে নির্বাচন, সেই নির্বাচনের একটা অ্যালায়েন্সের কথা ভাবা হচ্ছে যে ইসলামী দলগুলো তারা একটা জোট করবে, অন্যদিকে এনসিপি হয়তো সেই জোটে থাকতে পারে। বিএনপির সঙ্গে মতদ্বৈততা চলছে, আসন সমঝোতাও হয়তো এর মধ্যে ভেঙে গেছে যে বিএনপি মানে কতটা ছাড় দেবে না দেবে সেই বিষয়গুলি হয়তো ফয়সালা হয়নি, যার কারণে হঠাৎ করেই রাজনৈতিক মাঠে বিএনপির বিরুদ্ধে এমনিতেই বক্তব্য আসছিল কয়েকটা সংগঠন থেকে, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন এবং এনসিপি থেকে। তার মধ্যে এই ঘটনাটা, মিটফোর্ডের সোহাগের হত্যাকাণ্ডটা একেবারেই সেটি দূরত্ব বা বিভক্তি, তিক্ততা চরম পর্যায়ে। কালকে দেখলাম যে তারেক রহমান থেকে শুরু করে মির্জা ফখরুল সবাই এই হত্যাকাণ্ডের একযোগে নিন্দা করেছে, বক্তব্য দিয়েছে। তারপরে এমন কথাও বলেছে বিএনপির পক্ষ থেকে যে মূল হত্যাকারী যারা তাদেরকে বাদ দিয়ে অন্যদেরকে কেন ধরা হলো, মূল হত্যাকারীদেরকে কেন ধরা হচ্ছে না, তাহলে প্রশাসনের এটা শৈথিল্য আছে কিনা, প্রশাসন এটা সুযোগ নিচ্ছে কিনা, এরকম নানা রকম হঠাৎ করে মানে এই হত্যাকাণ্ডের সঙ্গে সঙ্গে রাজনৈতিক পরিস্থিতিরও একটি অবনতি ঘটেছে বলা যায়। ফলে একটা রাজনৈতিক সংকটও সোহাগ হত্যাকাণ্ডের ব্যাপারকে ঘিরে একটা রাজনৈতিক সংকটও তীব্র হচ্ছে। এটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়? তারপরে দেখা যাচ্ছে যে রাজপথে যেভাবে নেমেছে বিভিন্ন সংগঠন মিছিল করছে, এখন যদি পাল্টা বিএনপিও যদি রাজপথে নামে তাহলে রাজপথে সংঘাত সংঘর্ষ অনিবার্য। অথচ ওই ঘটনাটাকে হত্যাকাণ্ড হিসেবে চিহ্নিত করে মানে কারা জড়িত তাদেরকে ধরা, এবং শুধু মিটফোর্ড এলাকা না বা লালবাগ এলাকার বিষয় না, সারা বাংলাদেশে যদি এই চাঁদাবাজদের বিরুদ্ধে যদি ঐক্যবদ্ধ একটা প্রতিরোধ গড়ে তোলা যেত তাহলে সবচেয়ে ভালো হতো। এমনিতেই বিএনপি নানাভাবে বিব্রত, এটা বলার অপেক্ষা রাখে না যে তৃণমূল পর্যায়ে বিএনপি নেতাকর্মীদেরকে তারা সামলাতে পারছে না। সাত সাড়ে সাত হাজার নেতাকর্মী বহিষ্কার করেছে বিএনপি, কিন্তু তারপরেও সামাল দেওয়া যাচ্ছে না। বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিব্রত, প্রতিদিন বহিষ্কার চলছে, সাসপেন্ড চলছে, আজীবন তাদেরকে বহিষ্কার করে আইন শৃঙ্খলা বাহিনীকেও তারা বলছে যে ব্যবস্থা নিতে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও শিথিল, পুলিশ প্রশাসন বিব্রত, অথবা তাদের মধ্যে একটা শৈথিল্য ভয়, কখন তারা মানে ঘেরাওয়ের মধ্যে পড়ে। যেমন ঘটেছে পাটগ্রামে, সেখানে বিএনপির নেতাকর্মীরা হামলা চালিয়ে মানে সাজাপ্রাপ্ত দুই আসামিকে তারা ছিনিয়ে নিয়েছে। পাশে হাতীবান্ধা থেকে পুলিশ সেখানে যেতে পারেনি, তারা ঘেরাওয়ের মধ্যে পড়েছে। তারপরে পটিয়াতে আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন চাপের মুখে সেখান থেকে ওসি প্রত্যাহার হয়েছে। ফলে পুলিশ একটা নাজুক অবস্থার মধ্যে আছে, প্রশাসন বিব্রত, কি করবে না করবে। এই অবস্থার মধ্যে যেই ঘটনা প্রবাহটা সামনের দিকে যাচ্ছে, একটা বড় ধরনের নৈরাজ্য সংকট দেখা যাচ্ছে। সেনাবাহিনী কি আসলে চুপচাপ বসে আছে? তারা কি সক্রিয় না, নাকি কি ঘটনা, মানে কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এটা কেউ বুঝতে পারছে না। কিন্তু রাজনৈতিক বিরোধ কিন্তু ক্রমেই ভাঙা হচ্ছে আস্তে আস্তে। এটি কোথায় যে ঠেকবে, কোন পরিণতিতে ঠেকবে কেউ বলতে পারছে না। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই চাঁদাবাজির এই ব্যাপারটা তো আর কোনো লুকোছাপা না, মানে কোনো কোনোটা প্রকাশ্যে আসছে। যেমন কালকেই দেখেন, যখন নাকি এই ঘটনায় তোলপাড় চলছে, তখন আমরা দেখলাম যে পল্লবীতে একটা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, বিশ পঁচিশ জন, সেসব সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, যদিও মারা যায়নি, একজন গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু ঘটেছে তো। তার মানে নীরবে সরবে অনেক চাঁদাবাজির ঘটনা ঘটছে, সেগুলো কিন্তু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না বা ওই দিকে নজর নেই। নজরটা হচ্ছে এক পক্ষ আর এক পক্ষকে ঘায়েল করা। এই যে আত্মবিনাশী রাজনীতি, সেটা কোন দিকে ঠেলে দেবে শেষ পর্যন্ত কেউ বলতে পারছে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কিন্তু আমরা দেশের স্বার্থে, দেশের গণতন্ত্রের স্বার্থে আমরা একমত হয়েছি। বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ হিসেবে যদি আমরা দেখতে চাই, আমি খুবই পরিষ্কারভাবে বলতে চাই যে বিগত দিনের রাজনীতি থেকে বেরিয়ে এসে একটি নতুন রাজনীতি বিএনপি করতে চায়। বাংলাদেশের নতুন প্রজন্মের, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নতুন রাজনীতি, নতুন রাজনৈতিক দল যে একমত হয়েছে, সেই পয়েন্টগুলো আমরা নিয়ে সংস্কার করে, যেসব পয়েন্টগুলো আমরা একমত হই নাই সেসব পয়েন্টগুলো আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের ইশতেহারে থাকবে, সেই ইশতেহার নিয়ে জনগণের কাছে যাবে। জনগণ যদি গ্রহণ করে তাহলে সেই প্রেক্ষিতে তারা পার্লামেন্টে আসবে।
সুতরাং সেই তাদের আদর্শ নিয়ে, তাদের নীতিগুলো নিয়ে, তাদের পয়েন্টগুলো নিয়ে, যার যার পয়েন্টগুলো নিয়ে জনগণের কাছে যেতে হবে। এটাই বাস্তব বাস্তবতা নিরিখে এটা নির্বাচন করতে হবে এবং সকল রাজনৈতিক দলের সাথে কমিশনগুলো যে বৈঠক হয়েছে, সংস্কারের সংস্কারের যে সকল পয়েন্টগুলো প্রত্যেকটি রাজনৈতিক দল একমত হয়েছে, সেসব পয়েন্টগুলো অতি দ্রুত বাস্তবায়ন করে নির্বাচনের দিকে যাওয়াটাই বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য সুখকর হবে এবং এটা বাঞ্ছনীয় হবে। কারণ আমরা যেটা চাই, কারণ আমাদের আমরা বিগত দিনে আর ফেরত যেতে চাই না, আমরা ফ্যাসিবাদ, আমরা ফ্যাসিবাদে ফেরত যেতে চাই না, আমরা গণতন্ত্রহীনতায় ফেরত যেতে চাই না, আমরা সংবাদপত্রের স্বাধীনতা চাই, আমরা সাংবাদিকদের স্বাধীনতা চাই, আমরা কথা বলার অধিকার চাই, আমরা আর আয়নাঘর দেখতে চাই না, আমরা গুম খুন দেখতে চাই না, আমরা বিনা বিচারে মানুষ কারাগারে থাকবে সেটা চাই না। সেইগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে সবচেয়ে বড় কথা হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা আনতে হবে, নির্বাচন কমিশন স্বাধীন করতে হবে, শক্তিশালী করতে হবে, সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠান যেগুলো আওয়ামী লীগের আমলে ধ্বংস হয়েছে সেগুলো আবার প্রতিষ্ঠিত করতে হবে। সেগুলো করতে হলে আমাদের ছাত্র জনতারা এই ঠিক এক বছর আগে যে প্রাণ দিয়েছে, রক্ত ঝরিয়েছে, বিএনপির হাজার হাজার নেতা কর্মীরা যে রক্ত দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, সেগুলো তখনই এই রক্ত ঝরা, এই রক্তের প্রতিদান আমরা তখনই দিতে পারবো যখন বাংলাদেশ সে একাত্তরের যে যে চেতনা ছিল যে একটি অর্থনৈতিক মুক্তি, স্বাধীন স্বাধীন সার্বভৌম দেশ এবং গণতান্ত্রিক পথে আমরা চলব।